প্রপোজ ডেতে 100 জন সুন্দরী তরুণীকে প্রপোজ করেছেন আমার এক লুচ্চা বন্ধু, কিন্তু আফসোস কোনো মেয়েই তাকে পাত্তা দেয়নি। মেসেঞ্জার, ফেসবুক, এমনকি কমেন্ট বক্স কোথাও বাদ রাখেনি এই প্রপোজাল দিতে। এছাড়াও জানা গেছে বাস্তবেও নাকি আমার সেই লুচ্চা বন্ধু কয়েকজন সুন্দরী তরুণীকে প্রপোজাল দিয়েছিল, কিন্তু সেই তরুণীগুলো বন্ধুর প্রপোজাল অ্যাকসেপ্ট না করে উল্টো বন্ধুকে জুতাপিটা করে তাড়িয়ে দিয়েছে। এদিকে বন্ধু ভেবেছে এই প্রপোজ ডে উপলক্ষে কয়েকজন সুন্দরী তরুণীকে প্রপোজ করে সেখান থেকে একজনকে গার্লফ্রেন্ড বানিয়ে পুরো এই সপ্তাহ জুড়ে প্রেম করবে, কিন্তু আফসোস বন্ধুর এই ইচ্ছা পূরণ হয়নি। যদিও এই ইচ্ছা তার কখনোই পূরণ হবে না, কারণ তার যে চেহারা, সেই চেহারা দিয়ে সে কখনোই প্রেম করতে পারবে না। তার উপর তার যে দুর্গন্ধযুক্ত চরিত্র, তা বলতে গেলে আমার নিজেরই লজ্জা করে। তারপরেও আপনাদের পরিচিত যদি এমন কোনো মেয়ে থাকে যে কিনা আমার বন্ধুর প্রেমিকা হতে চায়, তাহলে তাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করুন। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মিয়াউল আলম খলিফা রিপোর্টে। আমার একটা লুচ্চা বন্ধু সিঙ্গেল থাকতে থাকতে তার জীবনটা পার করে দিচ্ছে, কিন্তু কাউকে কোনোভাবে প্রপোজ করতে পারছে না। অনেকবার চেষ্টা করেছে, কিন্তু ভয়ে ভয়ে কাউকে কোনোদিন প্রপোজ করতে পারেনি। কেননা সে নিজেও জানতো তার চেহারা বাজারে চলে না, কেউ তাকে চয়েস করবে না, আর তাই জন্য সে ভয়ে ভয়ে কোনোদিনও কোনো মেয়েকে প্রপোজ করেনি। এদিকে আজ প্রপোজ ডে উপলক্ষে তার মাথায় একটা ফোন দিয়ে এঁটেছে। সে ভেবেছে এই প্রপোজ ডে উপলক্ষে যদি সে 100-200 মেয়েকে প্রপোজ করে ফেলে, সেখান থেকে অনায়াসে দু একজন তো রাজি হয়ে যাবে। কিন্তু আফসোস, কেই বা জানতো যে আমার বন্ধু 100 জন মেয়েকে প্রপোজ করার পরেও একটা মেয়েও রাজি হয়নি। ফেসবুক, মেসেঞ্জার, এমনকি কমেন্ট বক্স কোথাও বাদ রাখেনি তার এই প্রপোজাল দেওয়া। ইনবক্সে শত শত মেয়েদেরকে প্রপোজাল দিয়েছে, আফসোস কোনো মেয়েই তাকে পাত্তা দেয়নি, উল্টো তাকে ব্লক করে দিয়েছে। এদিকে জানা গেছে আজ সকালেও নাকি বাস্তবে সে কয়েকটা মেয়েকে প্রপোজ করেছে। অতপর মেয়েগুলো বন্ধুর উপর রেগে মেগে গ্রামবাসীকে ডেকে এনে বন্ধুকে উদুম কেলানি খাইয়েছে। বন্ধুর এই করুণ অবস্থা দেখে মাঝে মাঝে আমার নিজেরও খারাপ লাগে। তাই সে খারাপ লাগা থেকে আজকের ভিডিওটি বন্ধুর জন্য একান্তভাবে করা। আপনাদের পরিচিত কোনো বন্ধু বান্ধবী যদি থেকে থাকে যে কিনা আমার এই লুচ্চা বন্ধুকে পছন্দ করবে, তাহলে দয়া করে তাকে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করুন। Reporter Miaul Alam Khalifa from news Bhaiya.